দেখো, আমার বাড়িতে যখন গল্প নিয়েও আসে তখন আমাদের ওই অর্ডার দিয়ে দেয় সব, যে আজকে লুচি খাবো, আজকে ভাত খাবো, আজকে বিরিয়ানি খাবো, আজকে এটা খাবো। কারণ কাজের মধ্যে মধ্যে এটা, আর আমার সঙ্গে এদের যা সম্পর্ক, ওই আবদারটা ওরা করতে পারে। আর সেখানে দাঁড়িয়ে আমার বাড়িতে তোমরাও আসো মাঝে মাঝে, আমার বাড়িতে যখন কখনো ইভেন্ট হয় বা যখন কোনো আমি মিডিয়ার সঙ্গে কথাও বলতে চাই, আমি বলি ওটা তোমরা করো, তার সঙ্গে একটু সকালে ব্রেকফাস্টটা খেয়ে যাও। তো আমার মনে হয় খাওয়া দাওয়াটা আমাদের বাঙালির সঙ্গে জড়িয়ে আছে।
পুরোনো চাল ভাতে পারে করি না।
কারণ পুরোনো চাল, পুরোনো চাল ভাতে পারি দেখে আমাদের মন বোঝা যাচ্ছে না যে ভাত।
আমাদের মুখে হাসি দেখে বুঝতে পারছো না, এ ভাত না খেলে হাসি হতে পারে না।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে সবসময় আমি কাজ করতে পেলে স্বপ্ন হতে। আমার সারা ঘরেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি ছিল। তিনি আমার এখানে ছবি তুলে দিয়েছেন, আয় অপাসে কটা ছবি তুলে, এবং সুন্দর সুন্দর ছবি আমি সারা জীবনের জন্য সেগুলোকে আঁকড়ে রাখলাম।